আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে শাক সবজি দেখলে কি হয়। অনেক ভাই এবং বোনেরা আমার কাছে পৃথকভাবে জানতে চেয়েছেন স্বপ্নে শাক সবজি দেখার ব্যাখ্যাগুলো নিয়ে। আর আজ আপনাদেরকে ইনশাআল্লাহ এই বিষয়টা জানাবো। কারণ হলো আপনারা অনেক চিন্তায় থাকেন বা কি ব্যাখ্যা হতে পারে এই বিষয়টা নিয়ে অনেক দুশ্চিন্তা করে থাকেন, যার কারণে পৃথক ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত তাফহিম। আমি স্বপ্নের শুরুতে যে কাজটা করে থাকি, একটা সূত্র দিয়ে থাকি। সূত্রটা হলো শাক সবজি এটা আল্লাহ পাকের অপার একটা নিয়ামত। এই শাক সবজি মানুষের শারীরিক গঠন ঠিক রাখে, রোগ ব্যাধিগুলো দূর করে রাখে। সুতরাং আমরা মনে করি যারা শাক সবজি দেখবে নিশ্চয়ই একটা ভালো স্বপ্ন। তবে কিছু খারাপ বিষয়ও ঘটে থাকে, এই বিষয়গুলোও আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন কথা না বাড়িয়ে পুরোটা বিষয় আমরা একের পর এক জেনে নেই। স্বপ্নে শাক সবজি যদি আপনি দেখেন তাহলে আপনি এই অল্প সময়ের ভিতরেই আপনার ব্যবসার পিছনে প্রচুর অর্থ উপার্জন হবে। যদি শাক সবজি দেখেন, যে কোনো ধরনের শাক অথবা সবজি যদি দেখেন, প্রচুর মুনাফা হবে, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যদি আপনি দেখেন শাক সবজি খাচ্ছেন, তাহলে আপনার জন্য যে বিষয়টা হবে এটা হলো তার অনেক ইচ্ছা, অনেক টাকা পয়সার মালিক হবে, অনেক ইচ্ছা, সে অনেক টাকা পয়সার মালিক হবে, কিন্তু সে আনন্দ পাবে ঠিকই, কিন্তু তদ্রূপ অনুযায়ী সে টাকা পয়সার মালিক হবে না যতটুকু সে চাচ্ছে। এটা ভালো ইঙ্গিত বলে আমরা মনে করি, তবে একটু কম, তার প্রচুর পরিশ্রম করতে হবে টাকা পয়সা ধন সম্পদ অর্জনের ক্ষেত্রে। নিশ্চয় বিষয়টা আমি বোঝাতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কোনো ব্যক্তি দেখে স্বপ্নে পচা শাক সবজি, নষ্ট শাক সবজি খেতে দেখছে, তাহলে সে এমন ধরনের কিছু ঘটনার মুখোমুখি হবেন যে ঘটনাটা তার জন্য সুখকর নয়, ভালো নয়, মঙ্গলজনক নয়। সে কষ্ট অনুভব করবে, একটু দুঃখ পাবে। এটা আমরা আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আর আমরাও রিসার্চ করে এই বিষয়টাই কিন্তু পেয়েছি। যদি স্বপ্নের মালিক তার স্বপ্নে সবুজ পেঁয়াজ দেখেন, সবুজ পেঁয়াজ, পেঁয়াজ একটা সবজি, এটা যদি আপনি দেখেন তাহলে এমন ধরনের অনেক পুরাতন একজন শত্রু আপনার আছে যেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আপনি তার উপরে বিজয়ী হবেন ইনশাআল্লাহ। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন।
এবারে আসুন আমরা আরও কিছু স্বপ্নের বিষয়ে জেনে নেই। স্বপ্নে শাক সবজি দেখা, এটা আমরা আগেই বলেছি, ভালো ফলাফল পাবেন। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এটা ভালো একটা ব্যাখ্যা করেছেন। স্বপ্নে শাক সবজি দেখা ঘুমের মাঝে, এটা আপনি স্বপ্নের ভিতরেও দেখলেন, আপনি ঘুমের মাঝে সব শাক সবজি দেখছেন, তাহলে অনেক কিছু অর্জন করবেন। কঠোর পরিশ্রমের ফলে, অধ্যাবসায়ের ফলে, কঠোর শ্রম সাধনার ফলে আপনি ভালো কিছু অর্জন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এরপরে স্বপ্নে যদি আপনি আরও কিছু বেশি পরিমাণে শাকসবজি দেখেন, তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবেন, যেটা আপনি বহুদিন ধরে কাজটা করছেন, চাচ্ছেন যে আল্লাহ তোমাকে এই জিনিসটা দাও, হয়তো আপনার সময় ঘনিয়ে আসছে, এই জিনিসটা আপনি পেয়ে যেতে পারেন এবং বড় একটি আশা আপনার পূর্ণ হতে যাচ্ছে। এরপরে যে স্বপ্নটা আমরা দেখি, যদি মানুষ স্বপ্ন দেখে যে সবজি তাজা না, তাজা সবজি নয়, একটু ফুটা, তাহলে এমন একটা সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন যে সমস্যাটা খুব সহজেই সমাধান হবে না, একটু কষ্ট দিবে আপনাকে, কষ্টের ভিতরে ফেলে দিবে। যদি একটু তাজা নয়, একটু তাজা যেটা আপনার ফুটা বা একটু মানে কেমন জানি পচে যাচ্ছে বা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এমন যদি দেখেন তাহলে আপনার একটু কষ্টের সময় আসছে। কি করবেন? আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ তুমি আমার বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো। অবিবাহিতা কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে শাকসবজি, তাহলে তার আকাঙ্ক্ষা পূরণ হবে এবং সে যে কাজটা খুব মন থেকে খুব বেশি চাচ্ছে সেই কাজটা তার পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সে অনেক খুশি হবে, অনেক ভালো সংবাদ পাবে। স্বপ্নে যদি অনেক শাকসবজি দেখে তাহলে তার স্বাস্থ্যগত উন্নতি হবে ইনশাআল্লাহ এবং তার শারীরিক গঠন অনেক সুন্দর হবে, ভালো হবে, স্বাস্থ্যকর খাবার খাওয়া হবে এবং নিয়মিত সে ভালো কাজগুলো করে যেতে পারবে বলে আমরা মনে করি। এখন আসুন আমরা জেনে নেই, যদি স্বপ্নদ্রষ্টা এমন হয় যে ছাত্র অথবা ছাত্রী যদি দেখে শাক সবজি দেখে, সবুজ শাক সবজি অথবা সবুজ মরিচ যদি দেখে, তাহলে সে পড়াশোনার ভিতরে অনেক বেশি লাভবান হবে, পড়াশোনার ভিতরে সাফল্য অর্জন করবে। কেমন সাফল্য? যে এমন সাফল্য তার মা বাবা তাকে অনেক আদর করবে, মা বাবার মুখ উজ্জ্বল হবে, সহপাঠীরা তাকে মাথায় তুলে রাখবে, এমন কিছু বিষয় কিন্তু করতে পারে যদি আপনি সবুজ শাক সবজি ছাত্র অথবা ছাত্রী যদি দেখে। নিশ্চয়ই বিষয় বুঝতে পারছেন, তাকে নিয়ে সবাই গর্ববোধ করবে। সে যদি এত গর্ববোধ করবে, যদি সে মেয়ে হয় তার কাছে বিয়ের প্রস্তাব লাইনের পর লাইন ধরে বিয়ের প্রস্তাব আসবে, যদি সবুজ মরিচ বা সবুজ শাকসবজি আপনি যদি দেখেন। হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আপনি বিষয়টা বুঝতে পারছেন। এখন আসুন, বিবাহিত মহিলারা যদি শাকসবজি দেখে, বিবাহিত কোনো মহিলা যদি সবুজ শালগম দেখে, তাহলে আপনি এমন হবে যে আপনার যে জীবনযাত্রার মান আছে একটা পরিবর্তন আসবে। পরিবর্তনের সাথে আপনাকে মানিয়ে চলতে একটু কষ্ট হবে, কিন্তু আপনি ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু আপনি ভালো কিছু পেতে পারেন। আপনি মনোযোগটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আপনি যদি এমনটা দেখেন যে বাজার থেকে আপনি সবজি কিনছেন, তাহলে আপনি খুব বেপরোয়া এবং জীবনে যে সিদ্ধান্ত নেন কোনো দ্বিধান্বিত করেন না, খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আগ পিছ কোনো চিন্তা করেন না, ফলাফল কি হতে পারে, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো কিছু নয়। আপনি বাজার থেকে সবজি কিনতে দেখলেন, আপনি সাবধান হয়ে যাবেন, খুব চিন্তা ভাবনা করে আপনি চলবেন, প্রত্যেকটা পদে পদে আপনি চিন্তা ভাবনা করবেন। ইনশাল্লাহ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আপনার জীবন সুন্দর হবে যদি আপনি চিন্তা ভাবনা করে আপনি যদি চলাফেরা করেন। যদি কোনো মহিলা স্বপ্ন দেখে সবজির বাজার, তাহলে পারিবারিক সম্পর্কটা এটা একটা ভালো সম্পর্ক। সবজির বাজার কোনো মহিলা দেখলে সে চায় যে বাড়িতে সম্পর্কটা ভালো থাকুক, একটু সুন্দর থাকুক, নিরাপত্তা থাকুক। এটা যদি সে এই স্বপ্নটা দেখে ইনশাল্লাহ তার পারিবারিক বিষয়টা আরও সুন্দর হবে ইনশাল্লাহ। গর্ভবতী কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে সে সবুজ শাক সবজি দেখেছে, তাহলে গর্ভবতী কোনো মহিলা দেখে যে পচা শাক সবজি যদি দেখে, পচা শাক সবজি যদি দেখে, তাহলে সে স্বাস্থ্য সমস্যায় ভুগবে এবং সে বিভিন্ন রকম প্রবলেমে পড়ে যেতে পারে। তা ডাক্তারের মুখোমুখি হতে হবে, আল্লাহকে দোয়া করতে হবে, আল্লাহ তোমার যাবতীয় বিপদ আপদগুলো দূর করে দাও। আর সবুজ শাকসবজি দেখা মানে হলে যে সন্তান জন্ম হবে, কোনো সমস্যা হবে না, ভালো হবে ইনশাল্লাহ, এবং একটা সুন্দর সুষ্ঠু ভালো একজন সন্তান তার হবে ইনশাল্লাহ। আর তালাকপ্রাপ্ত কোনো মহিলা যদি শাক সবজি দেখে, তাহলে তা একটা ভালো নির্দেশ, ভালো একটা নির্দেশ করে। এটা হচ্ছে এমন যে তার ঝগড়া মুক্ত জীবন হবে, ঝামেলা মুক্ত জীবন হবে, এবং আপনি পারিবারিক জীবনে আরও সুন্দর হতে পারে আপনার জীবন। আপনি যদি যে কোনো ধরনের সবজি, যে কোনো ধরনের সবজি, শাক, সবুজ শাক সবজি দেখেন, বা তালাকপ্রাপ্ত মহিলা যে কোনো ধরনের সবজি দেখলে, ভালো সবজিগুলো, পচা নয় এমন সবজিগুলো দেখলে সে ভালো কিছু পাবে ইনশাল্লাহ, এবং সে অর্থ সম্পত্তিও পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তাহলে শাক সবজি স্বপ্ন দেখা এটা ভালো স্বপ্ন। যদি কেউ দেখে শাক সবজি বিক্রি করছেন, তাহলে সে অনেক জীবনযাত্রার মান অনেক উন্নত হবে এবং সমাজে তার মর্যাদা উন্নত হবে শাকসবজি বিক্রি করতে দেখলে। আর শাকসবজি কিনতে দেখলে প্রচুর সমৃদ্ধি পাবে, টাকা পয়সা হবে, হ্যাঁ, ও প্রচুর পরিমাণে টাকা পয়সা হবে, জীবিকা অর্জন হবে, রিজিক বৃদ্ধি পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবারে আসুন আমরা শাকসবজি এবং ফল সম্বন্ধে জেনে নিই।
আমরা কিন্তু অনেকগুলো বিষয় এখান থেকে জেনে নিয়েছি, শাক সবজি দেখা বা এ করা। তো কাটা শাক সবজি যদি আপনি দেখেন, তাহলে কাটা শাক সবজি যদি শাক কেটেছেন, তাহলে অবিবাহিত হলে মেয়েটির সে বিবাহ হওয়ার একটা আলামত আছে, বা কোনো পুরুষ যদি তাকে কাটা শাক সবজি কিনেছে তাহলে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, তারও ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে এবং সে খারাপগুলো সময়গুলো পেরিয়ে ভালো স্বপ্ন সময়ের দিকে চলে যাবে ইনশাল্লাহ। সবসময় মনে রাখবেন, পচা শাক সবজি দেখা এটা কোনো সময় কিন্তু এটা একটা ভালো নয়। ফ্রিজ থেকে আপনি শাক সবজি যদি দেখেন, তাহলে আপনি আপনার ভিতরে যে মূল্যবোধ আছে, মায়া দয়া মায়া মমতা আছে, এগুলো ইনশাল্লাহ আরও ভালো হবে ইনশাল্লাহ। আপনার দয়া মায়া ভালোবাসা মানুষের প্রতি এটা বেড়ে যাবে। এটা অবশ্যই আমরা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি অন্যকে প্রচণ্ড পরিমাণ আপনি রাগান্বিত যাতে না হন, শান্ত থাকেন, এটাই করবেন সবসময়। কারো উপরে যেন রাগ না হন, কারো উপরে যেন অসন্তুষ্ট না হন, হ্যাঁ, সবসময় দয়া মায়া দেখাবেন, এটা আমরা মনে করি। রান্না করা সবজি যদি আপনি দেখেন, রান্না করা সবজি যদি আপনি দেখেন, তাহলে সুখ শান্তি আসবে আপনার ইনশাআল্লাহ। সুখ শান্তিতে বুদ্ধির সাথে আপনার সংসারে সব জায়গায় আপনার মঙ্গলজনক আচরণ হবে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই ভালো একটি স্বপ্ন বলে আমরা মনে করি। তাহলে আমরা আজকে এই বিষয়গুলো কিন্তু জানলাম। আপনি যদি দেখেন যে শাক সবজি ধুচ্ছেন বা ধোয়া শাক সবজি দেখা, তাহলে এটা মানে হচ্ছে আপনি মানুষের কাছে অনেক অনেক সম্মানের পাত্র হবেন, মানুষ আপনাকে প্রশংসা করবে এবং মানুষ আপনাকে ভালোবাসবে। আর শাক সবজি খাওয়া, আপনি যদি শাক সবজি যে কোনো ধরনের শাক সবজি যদি খেতে দেখেন, আপনি অনেক সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। এবং আপনি যে পথে হাঁটছেন সে পথে আপনি অনেক ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এই প্রশ্নগুলো আমরা একত্রিত করেছিলাম ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। শাক সবজি নিয়ে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। শাক সবজি বলতে আপনার যা বুঝবেন, যেমন আপনি লাল শাক, পুঁই শাক, যত ধরনের শাক আছে এগুলো, আর যত ধরনের ফল সবজি আছে, লাউ, কদু, বেগুন, মানে এই টাইপের যত ধরনের সবজি আছে সবগুলো স্বপ্নের কিন্তু এই ব্যাখ্যাগুলো আমরা একসাথে বলে দিলাম সম্মানিত দর্শক শ্রোতা। এছাড়াও আপনার যদি বিভিন্ন সবজি নিয়ে স্পেসিফিক সবজি নিয়ে যদি জানতে চান, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।